সাড়ে চার শতাংশ জায়গার মধ্যে আজকের বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের বাড়িটি আমরা সাজিয়েছি খুবই বড়সড় করে। ছাপ্পান্ন ফিট বাই ছত্রিশ ফিট জমির মধ্যে দুই ইউনিটের প্ল্যান সাজিয়েছি। প্রতিটি ইউনিটে থাকবে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম, একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে বাড়িটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি মাত্র সাড়ে চার শতাংশ জায়গার মধ্যে করেছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে একদম ফিনিশিং আইটেম সহ সব কিছু মিলিয়ে মাত্র তিরিশ লক্ষ টাকা লাগবে। সব কিছু আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করবো। আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখবো, টপ ভিউ দেখবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, সর্বশেষ এ টু জেড আপনাদের কাছে এস্টিমেটিং এর কস্টিং শিটটি শেয়ার করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলার টোটাল কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম মিসেস লাখি আক্তার নামে এক ভদ্রমহিলার জন্য। ভদ্রমহিলা প্রবাসে থাকেন। প্রবাস থেকে আমাদের কাছে ইউটিউব নাম্বার থেকে নাম্বার নিয়ে আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন। ঝালকাঠি বরিশালে ওনার বাড়ি অবস্থিত, গ্রামের বাড়ি। আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাড়িটি সাজিয়েছি, ওনাকে ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজটি চলমান রয়েছে। তারই ধারাবাহিকতা আমি চিন্তা করেছি যে না, এই প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি কালার কম্বিনেশনটা হোয়াইট এবং পিঙ্ক কালারের মধ্যে ভদ্রমহিলা চেয়েছেন, আমরা সেই অনুযায়ী রাখার চেষ্টা করেছি। এটি করতে আমাদের ছত্রিশ ফিট বাই ছাপ্পান্ন ফিট জায়গার প্রয়োজন পড়েছে। দুটি ফ্যামিলি থাকবে এখানে, গ্রাউন্ড ফ্লোরে দুটি ফ্যামিলি থাকবে, সেজন্য দুই ইউনিট করেছি। প্রতিটি ইউনিটে তিনটি বেডরুম থাকবে, আপনার তিনটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি রেখেছি আমরা। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি এ টু জেড কত টাকা খরচ হবে সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখে থাকবেন। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন একদম সাদা সিধার মাঝে খুবই সুন্দরভাবে আমরা করেছি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির রাইট সাইডে আমরা এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি এখন। দেখেন ছাদের উপরে আমরা পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার শরীফ। আমি চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দিতে। এই বাড়িটির মধ্যে বারান্দার ডিজাইনগুলো কিন্তু আমরা চমৎকারভাবে সাজিয়েছি, একটু আনকমন। সবসময় গতানুগতিক ধারা থেকে আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে আপডেট ডিজাইনগুলো শেয়ার করতে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখেছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। দেখতে পাচ্ছেন আমি যে আপনাদের কাছে বলেছিলাম যে আমরা দুইটি ইউনিট সাজিয়েছি, প্রতিটি ইউনিটে কয়টি বেডরুম হবে, বাথরুম, সেটি আপনাদের কাছে শেয়ার করতেছি। এখন তিনটা বেডরুম আমরা রেখেছি, দেখুন এক পাশে। আর হচ্ছে এই সবগুলার রুমের ডাইমেনশন কিন্তু আমি আপনাদের কাছে টু ডি প্ল্যানে শেয়ার করবো ইনশাল্লাহ। একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করলে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। বাড়ি করার বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে সুবর্ণ সুযোগ চলতেছে এখন। মোটামুটি রডের দামও কমে গিয়েছে, আপনারা চাইলে এখন বাড়ি করতে পারেন। বাড়ি করার পূর্বে অবশ্যই প্রথম কাজ হচ্ছে ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করা, সুষ্ঠু পরিকল্পনা নেওয়া। পরিকল্পনা অনুযায়ী যদি আপনি কাজ করেন আপনার কাজটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। ডে বাই ডে গ্লোবালাইজেশনের যুগে আমাদের আবহাওয়া জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে যদি বাড়িটি করেন আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী। প্রিয় বন্ধুরা, modern house সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে সুন্দর, আকর্ষণীয়, যুগোপযোগী বাড়ির ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, আমরা যেটা দেখেছি এতক্ষণ, আমরা দেখেছিলাম বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ। দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করব। প্রবেশ করলে এই বিশাল এরিয়াটা ডাইনিং রুম পাবো। দেখুন, এই হচ্ছে একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, তিনটে বেডরুম। পিছনের বেডরুমগুলো বারো ফিট বাই এগারো ফিট, বারো ফিট বাই এগারো ফিট। সামনেরটা হচ্ছে তেরো ফিট আট বাই বারো ফিট সাত ইঞ্চি। এই তিনটা বেডরুম থাকবে। এখানে একটা টয়লেট, এখানে একটা টয়লেট। এখানেও চাইলে আপনি আরেকটা টয়লেট ইউজ করতে পারবেন, বা ভদ্রমহিলা এখানে ওয়াশিং মেশিন রাখবেন, সে কারণে উনি এটা রেখেছেন। চাইলে এখানে আরেকটা টয়লেট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বাম পাশের ইউনিট, এই পাশটা হচ্ছে ডাইন পাশের ইউনিট, সিমিলার ইউনিট। এই বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে টোয়েন্টি টোয়েন্টি, মানে দুই হাজার বিশ স্কোয়ার ফিট, যেখানে ছত্রিশ ফিট বাই ছাপ্পান্ন ফিট এগারো ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। ভদ্রমহিলা প্রবাসে থাকেন, আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন ওনার জায়গার আলোকে আমরা অনেকগুলো ডিজাইন করার পরে এই ডিজাইনটার মধ্যে আমরা এসে ডিসিশনে উপনীত হয়েছি যে না, উনি প্ল্যানটা এইভাবে করবেন। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখার নাম্বারে কল করলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে বাড়ির ডিজাইন করে দেবো। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, লাকি ম্যামের জন্য আমরা যে বাড়িটি করেছি আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। টোয়েন্টি টোয়েন্টি স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ পড়বে ছয় লক্ষ চুরানব্বই হাজার আটশো পাঁচ টাকা। অষ্টআশি টাকা আমরা রডের রেট ধরেছি তখন, যদি এখন বিরাশি টাকা চলে। তারপর দিয়ে হচ্ছে আমরা ছাদ পর্যন্ত যদি এই বাড়িটি কমপ্লিট করতে যাই তাহলে খরচ পড়বে ছয় লক্ষ সাতাশি হাজার ষোলো টাকা। এই বাড়িটি ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ যদি আপনি করেন, ফ্লোর ঢালাই করার সময় আমরা সোলিংয়ের হিসাবটা করেছি। যদি আপনি মনে করেন আরসিসি করবেন তাহলে খরচ কিন্তু সিমিলারই হয়। আমরা সোলিংয়ের হিসাব করেছি, সোলিং করার জন্য পাঁচ লক্ষ বিরাশি হাজার পাঁচশো উননব্বই টাকা। এখানে গাঁথনি, প্লাস্টার, সোলিং সব কমপ্লিট ইনক্লুডেড। আমার সামারিতে নিয়ে আসছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার খরচ পড়বে, এখানে আমরা যেহেতু অষ্টআশি টাকা করে রডের দাম ধরেছি, সব কিছু মিলিয়ে খরচ আসবে আপনার উনিশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িটি যখন একদম রং, টাইলস, অল এভরিথিং করবে তাও খরচ পড়বে আরও তেরো লক্ষ ছাপ্পান্ন হাজার। সব কিছু মিলে তেত্রিশ লক্ষ তেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকা খরচ পড়বে। আমি আবার বলতেছি, তেত্রিশ লক্ষ তেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকার ইট, বালু, rod, cement, all and everything, tiles, রং সহ আপনি এই টোয়েন্টি টোয়েন্টি স্কোয়ার ফিটের জায়গার মধ্যে বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। সেজন্য সবসময় আমাদের পাশে থাকি, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে। আর বাড়িটি দয়া করে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।